হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বড় ভাইয়ের বাসায় দাওয়াত ছিল, তো সকালবেলা গরুর মাংস রান্না করার দায়িত্বটা আমাকে দিয়েছে। আর ইলিশ মাছ চিংড়ি মাছ রান্নাটা ছোট আপু করছে, আর হচ্ছে আর মুরগির রোস্ট ভাবি করছে, বড় ভাবি, আর পোলাও রান্না করছে আমার ছোট যা। এভাবে মিলেমিশে রান্না করলে কতটা সুবিধা হয় সেটা আমি আজকে বুঝলাম। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ যে ঘরে দাওয়াত থাকে তার উপরে খুব বড় ধরনের প্রেশার পড়ে যায়। আমাদের ঘরে যখন দাওয়াত থাকে তখন তো আমি ভিডিও করতেই পারি না, যেহেতু আমার ভিডিও আমাকেই করতে হয়। সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে টেবিলও গুছিয়ে নিয়েছি এর মধ্যে। এখন হচ্ছে সবাইকে খেতে দিয়ে দিব। আজকে খুবই গরম পড়ছে, এই গরমের মধ্যে কার খেতে ভালো লাগে বলেন? নামাজ পড়ে এসে সবাই যার যার মতো শুয়ে আছে। এদিকে আমি সবার প্লেট রেডি করছিলাম। আমি বাচ্চাদের আগে খেতে দিয়ে দিব। বাচ্চারা তো দাওয়াত শুনলেই এতটা খুশি হয়ে যায়, কি বলবো। আমার বাচ্চা তো দাওয়াত শুনলেই নতুন জামা কাপড় পরাই দিতে হবে আর বিয়ে বাড়ির মতো সাজাই দিতে হবে। এদিকে লক্ষ্মী বাচ্চারা সবাই আজকে হাত দিয়েই খাচ্ছে, কেউই কিন্তু ওইরকম হাত দিয়ে খেতে চায় না। আজকে যেহেতু দাওয়াত তাই হাত দিয়েই খাবে। যারা কিন্তু ওই পাশে চলে গেছে, কারণ আব্দুর রহমানের পাশে না বসলে আব্দুর রহমান একা একা খেতে পারবে না, এই জন্য। ছোট বড় সবার ক্ষেত্রেই সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা, একা একা ভালো জিনিস খেতেও ভালো লাগে না। এদিকে তারা তিন ভাই একসাথে খেতে বসে গেছে। আমাদের খাওয়া শেষ হতে হতেই এরই মধ্যে বাইরে একদম অন্ধকার হয়ে গেছে। বৃষ্টিতে সাজ দিয়ে এখনই বৃষ্টি নামবে। ছাদে কিছু কাপড় শুকাতে দিয়েছিলাম, সেগুলো নিতে আবার চলে আসলাম। এদিকে রৌদ্রের তাপে ছাদের গাছগুলো কেমন শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই বরবটি গাছটায় ফুল অনেকগুলোই আছে, কিন্তু বরবটি একটাই হয়েছে। তো যেই রোদ, রৌদ্রের মধ্যে পাতাগুলো কেমন কুকড়ে গেছে। আস্তে আস্তে কেমন অন্ধকার হয়ে গেল, বাতাসও ছেড়ে দিছে। এখন হচ্ছে বাসায় চলে যাব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।